আল্লাহর শুকরিয়া আদায় না করেন, যে আল্লাহ কথা বলার তৌফিক দিয়েছেন সেই আল্লাহ আবার যে কোনো মুহূর্তে আপনাকে বোবা বানিয়ে দিতে পারে। আপনারা দেখেছেন গত দুই দিন না তিন দিন আগে এক বক্তা ওয়াজ করতে করতে বোবা হয়ে গেছে। আপনারা যদি মিডিয়া না দেখে থাকেন আজকে বাড়ি যেয়ে দেখবেন। আলোচনা করার এবং পরিবেশ তৈরি করে দিয়েছেন আল্লাহ, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আগে খেয়াল করতাম বক্তা মঞ্চে থাকলে কখন জানি পুলিশ এসে ধরিয়ে নিয়ে যায়, আর এখন খেয়াল করি বক্তা মঞ্চে থাকলে পুলিশ গাড়িতে বসে বসে ওয়াজ শোনে। তাহলে অবস্থাটা পরিবর্তন করে দিয়েছেন কে? জোরে বলেন কে? এই অবস্থাটা পরিবর্তন হয়েছে, এইটা মনে হয় আপনারা ভালো হয়ে মেনে নেননি, এইটা মনে হয় আপনারা খুশি না, আপনারা মনে করতেছেন আগের অবস্থায় থাক। তা তাই যদি না হয় তাহলে এলাকার লোকজন এখনো বাড়ি কেন? যে লোকগুলো বাড়ি সেই লোকগুলো চাচ্ছে কোরআনের মাহফিল বন্ধ হোক, যে লোকগুলো দোকানে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এই লোকগুলো চাচ্ছে আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ হোক। এরা কোরআনের পক্ষের শক্তি নয়। যদি এরা কোরআনের পক্ষের শক্তি হতো হতো তাহলে এতক্ষণ ময়দানে চলে আসতো। কথা বলেন ঠিক না বেঠিক? কথায় বলে বৃক্ষ তোমার নাম কি? তাই যদি হয় তাহলে আপনারা বাড়ি থাকা মানেই কোরআনের বিরোধিতা করছেন। আপনারা এখানে এসে বসাই মানেই হলো কোরআনের পক্ষে আপনারা কাজ করার লোক। আল্লাহ ওনাদেরকে কবুল করুক, আমাদেরকে কবুল করুক। আল্লাহ আপনাকে আমাকে যাদেরকে কবুল করেছেন আমরা সবাই মিলে মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আচ্ছা, আলহামদুলিল্লাহ বলার সময় গালের ভিতরে জিহ্বাটা নড়াচড়া করে না চুপচাপ দাঁড়িয়ে থাকে? বুঝে শুনে বললেন ভাই, গালের ভিতরে জিহ্বাটা নড়ে তারপর তোমরা কথা বলি, কথা ঠিক না বই ঠিক? আচ্ছা বলুন তো, গালে যে বড় জিহ্বাটা আছে এই জিহ্বাটা না নাড়িয়ে কথা বলতে পারবেন? কেডা কেডা হাত তোলেন তো? তাহলে জিহ্বা আছে তাই, এক মুসলমান কথা বলেন, জিহ্বা আছে তাই। তাই যদি হয় বলুন তো, আমার জিহ্বার চাইতে গরুর জিহ্বাটা বড় না ছোট? নিঃসন্দেহ গরু কথা বলতে পারে। আপনারা আগে বলেন জিহ্বা আছে তাই কথা বলি। তাহলে আমার জিহ্বার চাইতে গরুর জিহ্বা, কিন্তু গরু কথা বলতে, এবার বলুন তো, গরুর জিহ্বার চাইতে মহিষের জিহ্বাটা, মহিষ কি কথা বলতে পারে? মহিষের জিহ্বার চাইতে হাতির জিহ্বাটা, হাতি কি কথা বলতে পারে? তাহলে মানুষ কেন কথা বলে? গবেষণা করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, গবেষণা করা দরকার আছে না নাই? তুমি আর আমি বসে থাকি আর গরুর গোশত খাই। বিজ্ঞান কিন্তু রিসার্চ করতে আছে, সাড়ে তিন হাত বডির ভিতরে আল্লাহ এত যন্ত্রাংশ কেন ফিট করেছে? বিজ্ঞান রিসার্চ করতে শুরু করলো, বিজ্ঞান রিসার্চ করে একটা অ্যান্সার পেয়ে গেল। অ্যান্সারটা হলো এরকম, মানুষের একটা বড় জিহ্বা আছে, এই বড় জিহ্বার পাশে একটা ছোট জিহ্বা আছে, এই বড় জিহ্বার পাশে ছোট জিহ্বা আছে বলেই মানুষ কথা বলে। সারা জীবন গরুর গোশত খাইছেন, বলুন তো গরুর বড় জিহ্বার পাশে নিশ্চয়ই একটা ছোট জিহ্বা আছে, সেই জিহ্বাটা আমাদের চাইতে ছোট না বড়? গরুর বড় জিহ্বার পাশে ছোট জিহ্বা, এই ছোট জিহ্বারে আপনারা শেরপুরীর মানুষ কি জিহ্বা বলেন? আলা জিহ্বা গরুর কি আছে? মহিষের কি আছে? হাতির কি আছে? এই জন্য মহিষ কথা বলতে পারে না, হাতিও কথা বলতে পারে না, গরুও কথা বলতে পারে না, কারণ গরুর জিহ্বা বড় কিন্তু কি নাই। তাহলে আলা জিহ্বাটা আপনাকে আমাকে তৈরি করে দিয়েছেন কে? এক মিনিট একটু ভাবুন। আল্লাহ শুকরিয়া আদায় করতে তো মন চায় না মোটেও, মোটেও তো আল্লাহর নাম শুনে আলহামদুলিল্লাহ বলতে মন চায় না। এক মিনিট ভাবুন, একটা সেকেন্ড ভাবুন, বড় জিহ্বার পাশে ছোট জিহ্বা কে দিলেন? আর একটু জোরে বলেন, কে দিলেন? আবার এই ছোট জিহ্বাটা যতটুকু দরকার ততটুকু যদি না থেকে তার চেয়ে একটু ছোট হয়ে যায়, লোকটা তখন কি হয়ে যায়? তোতলা হয়ে যায়। আর বড় জিহ্বার পাশে যার ছোট জিহ্বা নাই, তিনি হয়ে যান বোবা। কি নিয়ামত আল্লাহ আপনাকে দিলেন! বড় জিহ্বার পাশে পূর্ণাঙ্গ একটা ছোট জিহ্বা দিলেন, ছোট জিহ্বাটা কথা তৈরি করে, বড় জিহ্বাটা সাপ্লাই দেয়। যে আল্লাহ বড় জিহ্বার পাশে একটা ছোট জিহ্বা দিয়ে সুন্দর করে কথা বলার তৌফিক দান করলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? আর একটু জোরে বলেন, শুকরিয়াটা আসতে না জোরে? যদি আল্লাহর শুকরিয়া আদায় না করেন, যে আল্লাহ কথা বলার তৌফিক দিয়েছেন সেই আল্লাহ আবার যে কোনো মুহূর্তে আপনাকে বোবা বানিয়ে দিতে পারে।
আপনারা দেখেছেন গত দুই দিন না তিন দিন আগে এক বক্তা ওয়াজ করতে করতে বোবা হয়ে গেছে। আপনারা যদি মিডিয়া না দেখে থাকেন আজকে বাড়ি যেয়ে দেখবেন, এক বক্তা ওয়াজ করতে করতে কি হয়ে গেছে, একেবারেই বোবা, কথা বন্ধ। গরম পানি খাইলেন, চা খাইলেন, অনেক কাছাকাছি করলেন, আর কথা উঠিনি। বক্তা শেষ পর্যন্ত জাতির কাছে দোয়া চেয়ে বিদায় নিয়ে গেলেন। বক্তা সুন্দর সুললিত কণ্ঠে কোরআনের কথা বলতেছিলেন, হঠাৎ করে কোরআনের কথা বলতে যেয়ে জবানটা বন্ধ করে কে দিয়েছে? আজকের এই বিশাল জনতাকে নিয়ে দোয়া করে আল্লাহ বক্তার জবানটা আবার ক্লিয়ার করে দিক। আরেকটু জোরে বলেন আমিন। আমার আলোচনার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বা থাকার পরেও বোবা বানাই দিলেন। আজকে আর তুমি আর আমি যদি নাফরমানি করি, আল্লাহ তোমার আমার যে কোনো মুহূর্তে বক্তার মতন বোবা বানাইয়ে দিতে পারে। এবার মানুষ কেন কথা বলে? আল্লাহর কাছে জবাব চাচ্ছে, আল্লাহ এরা তো বিজ্ঞান রিসার্চ করলো। আল্লাহ উত্তর দিচ্ছে, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সে যে রহমান শিখালেন কোরআন, সে যে রহমান শিখালেন কোরআন, সৃজিলেন মানুষ শিখালেন বয়ান। আসমানের নিচে জমিনের উপরে মানুষের মতো এত সুন্দর করে আর কেউ কথা বলতে পারে না। তাহলে যে আল্লাহ সাড়ে তিন হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ দিলেন, কথা বলার শক্তি দিলেন, দেখার শক্তি দিলেন, খাওয়ার শক্তি দিলেন, হজমের শক্তি দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে। তাহলে এবার কারোর জবান বন্ধ থাকবে না, সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ।